পথে পরীক্ষার্থীদের হাতির হানার মুখে পড়া রুখতে পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তায় পৌঁছানো হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। বাঁকুড়া জেলায় এই মুহূর্তে বাষট্টিটি হাতি রয়েছে। দল হাতি ছাড়াও বিক্ষিপ্তভাবে রয়েছে রেসিডেন্সিয়াল হাতি। বাঁকুড়া জেলার বেশ কিছু পরীক্ষা কেন্দ্র রয়েছে যেগুলি হাতি উপদ্রুত এলাকার মধ্যে পড়ে। হাতি উপদ্রুত জঙ্গল পথে দিয়েই পরীক্ষার্থীদের ওই কেন্দ্রগুলিতে পৌঁছতে হয়। জীবনের প্রথম বড় পরীক্ষার পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যাতে পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয় তার জন্য বন দফতরের তরফে পরীক্ষার্থীদের বাড়ি থেকে স্কুল পর্যন্ত কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। জঙ্গল পথগুলিতে হাতির হানা রুখতে মোতায়েন করা হয়েছে হুলা পার্টি। কড়া নজরদারি চালাচ্ছেন বনকর্মীরাও।
আশেপাশে অনেক হাতি ঘোরাঘুরি করছে। এ বনের মধ্যে দিয়ে আসছি, যদি গাড়ি না দেওয়া হতো মানে আমাদের ক্ষতি তো হতোই, একটা ভয়ের মধ্যে আসতাম। আর তার ফলে মানে আমাদের ভয় লাগছে, এমনিতেও ভয় লাগছে, গাড়িতে আসছি তাও ভয় লাগছে।
মাধ্যমিক পরীক্ষা ভয়ের মধ্যে তো আছি অবশ্যই, ভয় তো অবশ্যই লাগছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, ভয় তো লাগারই কথা।
আমাদেরকে একটু মনে রাখবি, বুঝলি।
এই যে হাতি আছে তোমাদের এলাকায়, কি বাড়তি ভয় লাগে?
হ্যাঁ, হাতি তো বের হাতি তো আছেই, তার জন্য তো বন দপ্তর ব্যবস্থা করেছে, তার জন্য গাড়ি দিয়েছে প্রত্যেকটা গ্রামে।